বাঁধাকপিটাকে আমি একটু লম্বা করে কুচি করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ লবণ। লবণ দিয়ে আমি হাত দিয়ে ভালো করে কচলে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আমি বাঁধাকপিটাকে লবণ দিয়ে ভালো করে কচলে নিচ্ছি। কচলে নেওয়ার পরে দেখবেন অনেকটা পানি বের হয়ে যাবে। বাঁধাকপিটা নরম হয়ে পানি বের হয়ে আসছে। এরকমভাবে মুঠো করে আমি চেপে পানিটা ফেলে দিব, ফেলে অন্য একটা পাত্রে নিয়ে নিব। এভাবে ভালো করে চেপে পানিটা ফেলে দিতে হবে, এতে করে পাকোড়াটা মুচমুচে হবে এবং অনেকক্ষণ যাবৎ ক্রিস্পি থাকবে। এখন আমি এর মধ্যে দিচ্ছি হাফ কাপ বেসন এবং হাফ কাপ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ, 1 চা চামচ জিরের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার আমি ডিমটা একটু মেখে নিব। মেখে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে বেশি কম দিতে পারেন। এরপর আমি এটাকে মেখে নিব। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দিয়ে দিব পরিমাণ মতন লবণ। লবণটা একটু বুঝে দিয়ে দিতে হবে, কেননা প্রথমে লবণ ব্যবহার করা হয়েছে। এরপরে আমি এটাকে ভালো করে মেখে নিব।
মাখার পরে যখন হাতে নিয়ে এভাবে পাকোড়ার শেপ করে নেওয়া যাবে, তার মানে এটা ভাজার জন্য রেডি হয়ে গিয়েছে। এরকমের শেপ করে আমি পাকোড়াগুলোকে ভেজে নিব। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এতে দিয়ে নিয়েছি পরিমাণ মতন সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে একে একে পাকোড়াগুলো দিয়ে নিব। পাকোড়াগুলো আমি ডুবো তেলে ভেজে নিব। পাকোড়াগুলো আমি একটু ছোট ছোট করে এবড়ো থেবড়ো করে দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গেলে পাকোড়াটাকে আমি উল্টে নিব। পাকোড়াটা একটু মিডিয়ামের থেকেও কম আঁচে ভাজতে হবে। বেশি আঁচে ভাজলে উপর থেকে কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। দুনো পাশ ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে নিব। আমি সব পাকোড়াগুলো একইভাবে ভেজে নিব। আমি দুই ব্যাচে পাকোড়াগুলো ভেজে নিয়েছি। আমার সবগুলো পাকোড়া ভাজা হয়ে গিয়েছে। শীতের দিনে বিকালের নাস্তায় বা চায়ের সাথে এই পাকোড়াটা থাকলে কিন্তু জমে যাবে।